কিশলয়, আমরা আজকে যখন হেডলাইনটা পড়লাম, দর্শকরাও যখন শুনলেন, সেই সময় তারা কিন্তু একটা জিনিস বুঝতেই পারলেন যে Bangladesh জুড়ে এবং Bangladesh কে নিয়ে অনেক কিছু ঘটছে। আন্তর্জাতিক মহলের দিকে যদি তাকানো হয়, Bangladesh এর এতদিন যে অর্থ সাহায্য জুটছিল সেটা আমেরিকা থেকে ইতিমধ্যেই বন্ধ হয়ে গিয়েছে। গোটা আন্তর্জাতিক মহল যখন দেখতে পাচ্ছে যে এই সন্ত্রাসবাদী কার্যকলাপ চলছে, কি ধরনের জামাতি কার্যকলাপ চলছে, কিন্তু ইউনূস বোধহয় দেখতে পাচ্ছেন না, আর দেখতে পাচ্ছেন না কিছু ইউনূসপন্থী এ রাজ্যের মানুষও।
দেখো বিশাখা, টাকা বন্ধ হয়ে গেলে কি হবে? Bangladesh এর মানুষ খেতে পাবে না, জঙ্গিরাও খেতে পাবে না, আর তারা কোথায় যাবে?
একদমই
মমতা বন্দ্যোপাধ্যায় একবার বলেছিলেন যে কোনো প্রয়োজন পড়লে আমি দরজা খুলে দিতে রাজি।
খোলা আছে,
আমার মনে হয় একটা নতুন প্রকল্প, গর্তশ্রী প্রকল্প। গর্ত করে দেওয়া হচ্ছে সীমান্ত জুড়ে, যদি কেউ ওপার থেকে আসে তারা ওই গর্তে গিয়ে থাকতে পারবে, ভালো করে ওখানে লুকিয়ে থাকতে পারবে, কেউ দেখতে পাবে না, লোহার বাংকার, ঠিক।
লোহার বাংকারের মতো করে দেওয়া থাকবে না।
এবং তার সঙ্গে সঙ্গে Bangladesh এর জঙ্গিরা পালালে তাদের খোঁজ চলছে এই পারে, অর্থাৎ কোথাও যেন কানেকশন ওপার থেকে এপারে সব মিলে মিশে যাচ্ছে।
একদমই তাই। এবং তুমি যখন বলছিলে যে ওপার থেকে এপারে, আমাদের তো শুধুমাত্র পশ্চিমবঙ্গই গেটওয়ে এমনটা নয়, আসাম রয়েছে, আরো অনেকগুলো রাজ্য রয়েছে।
হুম, ঠিক,
কিন্তু আসামের তরফ থেকে আমরা দেখেছি, এবং কিছুদিন আগে আমরা মহারাষ্ট্রেও দেখেছিলাম দেবেন্দ্র ফডনবিস সরকার তারা সিট গঠন করেছিলেন যাতে এই ধরনের অনুপ্রবেশ বন্ধ করা যায়, যাতে ফলস যে ফেক যে বার্থ সার্টিফিকেট রয়েছে বা বিভিন্ন শংসাপত্র রয়েছে সেগুলো যাতে আটকানো যায়।
হুম হুম, ঠিক, এ রাজ্যে কি হচ্ছে,
কিন্তু এ রাজ্যে গেটওয়েটা কেন সবসময় খোলা থাকে, এটা নিয়েই বড় প্রশ্ন ওঠে। যাই হোক, আমরা মোহাম্মদ নাসির একটা নাম পেয়েছি বটে, যাকে কিনা এ রাজ্যে খোঁজার চেষ্টা করা হচ্ছে তদন্তকারীদের তরফ থেকে, এবং সেই জায়গা থেকে তার যে বাংলাদেশি পরিচয়পত্র তা রিপাবলিক বাংলার হাতে এসে পৌঁছেছে।
ঠিক,
কে এই মোহাম্মদ নাসিম, তার কি পরিচয়, দেখুন একটা প্রতিবেদনের মধ্যে দিয়ে।
একেবারে।
ইউনূস জমানায় জঙ্গিদের পোয়া বারো। Bangladesh এর জেলগুলো থেকে ছাড়া পেয়েছে বহু জঙ্গি। অনেকেই সুযোগ খুঁজছে কাঁটাতারহীন সীমান্ত পেরিয়ে এপারে ঢোকার। তেমনই একজন এই মোহাম্মদ নাসিম। গোয়েন্দা সূত্রে খবর, Bangladesh এর চাঁপাই নবাবগঞ্জের বাসিন্দা এই জঙ্গি গা ঢাকা দিয়েছে মুর্শিদাবাদের ফিরোজপুরে।
এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে, অর্থাৎ রিপাবলিক বাংলার হাতে এসে পৌঁছেছে মোহাম্মদ নাসিমের Bangladesh এর পরিচয়পত্র এবং সেখানে যেটা দেখা যাচ্ছে রিপাবলিক অফ Bangladesh লেখা রয়েছে এবং তার নাম রয়েছে মোহাম্মদ নাসিম, বাবার নাম শেষ রুল। 19শে সেপ্টেম্বর 1999-এ তার ডেট অফ বার্থ দেওয়া রয়েছে এবং তার আইডি নাম্বারও কিন্তু দেওয়া রয়েছে। এই হচ্ছে মোহাম্মদ নাসিমের ছবি।
মুর্শিদাবাদের বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যেই গোয়েন্দাদের জালে এসেছে বেশ কয়েকজন জঙ্গি। তাতেই সামনে এসেছে আনসারুল্লাহ বাংলা টিম জেএমবির নাম। গোয়েন্দাদের হাতে এসেছে নাশকতা ছড়ানোর ভয়ঙ্কর সব তথ্য।
এই পরিস্থিতিতে বাংলাদেশি জঙ্গি মোহাম্মদ নাসিমের তথ্য হাতে আসায় শুরু হয়েছে খোঁজ খবর। গোয়েন্দা সূত্রে খবর, কত দূর আর কোথায় কোথায় জঙ্গি জাল ছড়িয়েছে নাসিম তার হদিশ পাওয়ার চেষ্টা চলছে। পাশাপাশি নাসিমকে নাগালে পেতে চলছে জিজ্ঞাসাবাদও।
মুর্শিদাবাদের হরিহরপাড়া নওদা থেকে যে সমস্ত জঙ্গিরা গ্রেপ্তার হয়েছে ইতিমধ্যে এসটিএফ এর হাতে, তাদের এই প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে কোনো রকম জঙ্গি কার্যকলাপমূলক নাশকতা ছড়ানোর কোনো রকম পরিকল্পনা ছিল কিনা সেই বিষয়টি স্পষ্ট হতে চাইছেন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার আধিকারিকেরা। মুর্শিদাবাদ থেকে ক্যামেরা অপূর্ব চৌধুরীর সঙ্গে ইন্দ্রাশিস বাগচি, রিপাবলিক বাংলা।
আমাদের সঙ্গে এই মুহূর্তে স্টুডিও উপস্থিত রয়েছেন জয় মল্লিক, বিজেপি মুখপাত্র। আমাদের সঙ্গে রয়েছেন রাজু ঘোষ, রাজনৈতিক কর্মী, তৃণমূলকে সমর্থন করেন। রাজুদা, এই নতুন প্রকল্পে মানে কি এক্স্যাক্টলি করা হচ্ছে? গর্ত খুঁড়ে দেওয়া হচ্ছে সীমান্ত জুড়ে, বেশ কয়েক ফিট ডিপ, একজন মানুষ ইজিলি থাকতে পারবে, এবং তার মধ্যে থেকে মাদক পাওয়া যাচ্ছে বটে, আরও অনেক কিছু পাওয়া যেতে পারে। আর বাংলাদেশি জঙ্গিদের খোঁজই বা এপারে কেন চলছে, কি করছেন, মানে এপারে কি নতুন কোনো সিস্টেম শুরু হয়েছে? দরজা খুলে দেওয়ার কথা শুনেছিলাম এর আগে।
দেখুন, এইখানে যে জিনিসটা, এখানে Nadia র মাঝদিয়াতে একটা ঘটনা ঘটেছে যে দেখা যাচ্ছে যে বাংকার পাওয়া যাচ্ছে এবং তার মধ্যে কাপ সিরাপ, নিষিদ্ধ কাপ সিরাপ সেখান থেকে প্রচুর উদ্ধার করছে BSF. এখন হ্যাঁ হ্যাঁ দেখেছি, অনেক বড় বাংকার, অনেক বড় বাংকার।
কতটা বড় বাংকার আপনি জানেন? প্রায় 4টে মানুষ ঢুকে যাবে ওর মধ্যে।
কিন্তু কয়েকদিন আগে, কিছুদিন আগেই যে ভারতীয় আমাদের যে কেন্দ্র সরকার, তার BSF বলল যে আমরা 50 কিলোমিটার আমাদের বর্ডার থেকে 50 কিলোমিটার আমাদের এখতিয়ার করা হোক। 50 কিলোমিটার গাজোয়ারিভাবে তারা পাশ করলো বিল যে 50 কিলোমিটার BSF এর এখতিয়ারের মধ্যে আনা হোক। BSF 50 কিলোমিটার পেল, আর সেই 50 কিলোমিটারের মধ্যেই আজকে কোথাও বাংকার বেরোচ্ছে, কোথাও নিষিদ্ধ কাপ সিরাপ বেরোচ্ছে। এই সম্পূর্ণ দায় BSF তার নিজের এখতিয়ারের মধ্যে কিভাবে ঢুকলো, কিভাবে এত মজুত হলো, এর সম্পূর্ণ দায়ভার সব BSF এর।
আচ্ছা, সমস্ত দায় BSF এর, যেমনটা আমরা বিভিন্ন সময় দেখে থাকি মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক সময় বলেন যা যা ঘটছে, যা যা অশান্তির ঘটনাগুলো ঘটছে তার পেছনেও BSF দায়ী, BSF দায়ী।
কারণ ওই এলাকাটা 50 কিলোমিটার বর্ডার এলাকার মধ্যে, তা তার যে না, তার অথরিটি তো BSF, না না তার অথরিটি তো BSF ই আছে 50 কিলোমিটার।
এবং কখনো ইউনুসপন্থী জামাতি বা ইউনুসের জামাতি বন্ধুদের দেখতে পান না মমতা বন্দ্যোপাধ্যায়। আমি জয়বাবুর কাছে আসবো, আপনার কাছে জানতে চাইবো আপনার যিনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা কথা বিশাখা, দরজা খোলার কথাটাও তো BSF বলেনি, তাই না? তুমি কন্টিনিউ করতে পারো।
একদমই একদমই, আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে জয়বাবুর কাছ থেকে জানতে চাইবো যে দেখুন, আপনার পাশে বসে রাজুবাবু যখন এই কথাগুলো বলছেন, সমস্ত দায়, এই 50 কিলোমিটারের রেডিয়াসের কথাও তিনি বলছেন, সমস্ত দায় BSF এর। তিনি যে দলকে সমর্থন করেন সেই দলের সুপ্রিমো এই কথাই বলে থাকেন, কার্যত সেই সুরটাই রাজুবাবুর মুখেই শোনা যাচ্ছে। এটা কি সমর্থন করেন?
প্রথম কথা বলি, এটা আজকে থেকে শুরু হয়নি। বিল কবে পাশ হয়েছে উনি খুব ভালো করে জানেন। পশ্চিমবঙ্গে দরজা খুলে দেওয়ার কথা কে বলেছিলেন? মুখ্যমন্ত্রী নিজে, সেটা সকলে জানেন। আর কয়েকটা একটু ডেটা দিয়ে দিই। কয়েকদিন আগে অবধি আপনাদের টেলিভিশন চ্যানেলে আপনারা দেখিয়েছেন যে জঙ্গি ধরা পড়ছে, সেই জঙ্গির ভোটার কার্ড আছে, একটা ভোটার কার্ড না, দুটো ভোটার কার্ড, দুটো আলাদা আলাদা বিধানসভায় সে অলরেডি সেই ভোটার কার্ড দিয়ে ভোট দিয়ে দিয়েছে। এবার বলুন তো, একটা ভোটার কার্ড পেতে হলে যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, সেটা কে দিচ্ছে?
রত্না
তৃণমূল নেতা, তৃণমূল।
বিশ্বাসরা দেন তো কি রাজুবাবু দেন তো, বলেছেন তো?
না, আমি বলছি জঙ্গি ঢুকলো কোথা থেকে?
বলছি বলছি বলছি
না না, আপনি বলুন না, রত্না বিশ্বাস আপনাদের কে হন?
BSF তো না না, আমি বলছি জঙ্গিগুলোকে, ম্যাডাম ম্যাডাম আমার একটা ছোট্ট প্রশ্ন, ম্যাডাম বুঝেছি আমি, আমার একটা ছোট্ট প্রশ্ন আপনার কাছে, জঙ্গিগুলোকে কি মানি ব্যাগে করে নিয়ে আসা হয় যে BSF দেখতে পায় না?
আপনাদের দলের কে? ওনার বলা কথাগুলো আপনাদের দলের স্টেটমেন্ট কিনা? তাদেরকে শংসাপত্র কি Bangladesh থেকে দেওয়া হয়েছে না এদেশ থেকে, এই রাজ্য থেকে দেওয়া হয়েছে?
না, আমি জিজ্ঞেস করছি সেই মানি ব্যাগটা কার
ভোটার
সেটাই
পকেটে থাকে?
কার্ড পাচ্ছে এই রাজ্য থেকে।
না, মানি ব্যাগে করে কি জঙ্গি আসে?
বলে দিচ্ছি,
আমার শুধু এইটুকুই প্রশ্ন।
আপনার মানি ব্যাগের ভেতরে যে আধার কার্ডটা থাকে সেটা কে ইস্যু করেছে?
এত বড় বর্ডার, এত সিকিউরিটি, এত
তার জন্য যে
বলে দিচ্ছি
BSF, তারা কি করছে? তারা নাকে সর্ষে
শংসাপত্রগুলো সেগুলো কে দিয়েছে?
দাদা, শুনে নিন, শুনে নিন, আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি, একটু শুনে নিন।
তেল দিয়ে ঘুমাচ্ছে? কিভাবে ঢুকছে এখানে?
কেন্দ্র সরকার
না, অ্যাডিশনালি জয়বাবু, এটা একটা ভ্যালিড কোয়েশ্চেন। BSF যদি এই রাজ্যের একদম সীমান্তের কাছে মানুষ সমান বাংকার পাওয়া যায়, যদিও সেই বাংকার খুঁজে পাওয়া, সেই কাজ করা, সেখানে বাংকারে কি রয়েছে সেগুলো দেখা, সেটা BSF ই করছে।
BSF
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এতদিন ধরে সেই বাংকার থাকবে কেন? কেন আমাকে কিংবা বিশাখাকে কিংবা আমাদের প্রত্যেককে ভাবতে হবে যে বাংকারের মধ্যে অনুপ্রবেশকারীরা, জঙ্গিরা লুকিয়ে রয়েছে?
কিশলয়, তার মধ্যে থেকে কিন্তু কয়েক কোটি টাকার মাদক পাওয়া যাচ্ছে, সেটা পাওয়া যাচ্ছে, এমন নয় যে পরিত্যক্ত বাংকার।
হ্যাঁ, একদম তাই, ঠিক ঠিক।
প্রথম কথা হচ্ছে, যখন কেন্দ্র সরকার এই সীমান্ত মানে বর্ডারকে ফেন্স করতে চাইছে, তখন রাজ্য সরকারের এই ফেন্সিংয়ের জন্য যে জমি দেওয়ার কথা, সেইটা নিয়ে যে তৎপরতা বা তাদের যে উৎসাহ থাকার কথা, সেই তৎপরতা এবং উৎসাহ কিন্তু আমরা এই রাজ্য সরকারের কাছ থেকে দেখতে পাই না, বরং উল্টে সেই জমি পাওয়া যায় না। সেই উত্তর কিন্তু রাজ্য সরকার কোনোদিন দেবে না।
যখন
একটু শেষ করে দিই, এক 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 করে বলি। যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেটের কথা বলা হচ্ছে সেটা দিচ্ছে তৃণমূল, আধার কার্ড ফেক বানিয়ে দিচ্ছে এখানকার তৃণমূল নেতা। আপনি বলবেন এইবার ওই পার থেকে আসছে কি করে পাসপোর্ট?
রত্না বিশ্বাস,
পাসপোর্ট তো কেন্দ্র সরকারের অধীনে আসে। এবারে বলি, পাসপোর্টটার ফাইনাল যে পুলিশ ভেরিফিকেশনটা হয় না, সেটা পশ্চিমবঙ্গের পুলিশ ভেরিফিকেশন হয়ে তারপরে আসছে।
পুলিশ ভেরিফিকেশন।
পুলিশ ভেরিফিকেশন করছে কি, অলরেডি যার নামে কেস আছে তাকে বলে দিচ্ছে ওকে, অলরেডি যার নামে পুরনো পুলিশ ট্রেল আছে তাকে বলে দিচ্ছে ওকে। এবং আপনারাই খবরে দেখেছেন টাকার বিনিময়ে রীতিমতো 25,000 30,000 টাকা এগেনস্টে পুলিশ ভেরিফিকেশন হয়ে যাচ্ছে, এবং এরকম এসআই র্যাঙ্কের অফিসারও কিন্তু তদন্তে উঠে এসছে।
অনেকগুলো পয়েন্ট পেলাম কিশলয়। রাজুবাবুর কাছে আপনি বলতে চাইছেন তো আমি একদম পয়েন্ট ওয়াইজ জানতে চাইবো, প্লিজ আপনি 1 2 করে আপনি পয়েন্ট ওয়াইজ বলবেন, 2 নম্বরের কোয়েশ্চেনে 10 নম্বরের আনসার দেবেন না।
না, ঠিক ঠিক, আমি পয়েন্ট একদম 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 নাম্বার, ঠিক ঠিক ঠিক। আমি বলছি জয়দার প্রথম প্রশ্ন হচ্ছে যে এখানে ওই ইয়েটা যেটা আপনাদের BSF, আমরা বারবার বলছি যে এখানে ঢুকছে কিভাবে, তার জন্য সম্পূর্ণ দায় BSF এ। তারা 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 আটকাতে পারছে না।
জমি দিন, ফেন্স দিচ্ছি।
আর এখানে তার উত্তর উনি বলছেন যে এখানে জমি জটের জন্য আমরা জমি দিচ্ছি না, যার ফলে BSF আটকাতে পারছে না সেখানে। তাহলে যখন তারা আইনটা পাশ করলো, উত্তরটা নেই, যখন আইনটা পাশ করলেন সেই আইনের সময় যখন বললো আমরা 50 কিলোমিটার চাই, তখন কেন বলতে শোনা গেল না যে এই জায়গায় আমাদের জমি দিচ্ছে না, জমি জট আছে?
আজকে আটকেছে BSF আটকেছে তো, রাজ্য সরকার ব্যর্থ, তাই
বলেনি।
আচ্ছা,
জন্য তো 50 কিলোমিটার করতে
কয়েকটা জায়গায়
50 কিলোমিটার নিয়ে
হচ্ছে।
দাঁড়ান দাঁড়ান, না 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 না, আমার
একটা কনফিউশন হচ্ছে মনে হয় রাজুদা, এক সেকেন্ড। 50 কিলোমিটার জমি চাইনি BSF, BSF বলেছে আমাদের এরিয়া অফ
রেডিয়াস,
একদম একদম
ওয়ার্কের রেডিয়াস 50 কিলোমিটার।
এক্স্যাক্টলি
ওই
একদম তাই।
এইবার
ব্যাসার্ধ
তার মানে
এক সেকেন্ড,
পর্যন্ত থাকবে।
বাংকারটা তার এরিয়ার মধ্যে পড়ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে BSF যদি আসে ঝাঁটা লাঠি খুন্তি নিয়ে তেড়ে যাও।
একদম,
50 কিলোমিটার রেডিয়াস উনি বাধ্য হয়ে দিয়েছেন বা দেওয়ার জায়গায় রয়েছেন, কারণ উনি সেটাকে বিরোধিতা করলে সেটা অ্যান্টি ন্যাশনাল হবে।
নস্যাৎ করার জায়গা নেই একদমই। হ্যাঁ,
এক্স্যাক্টলি
কিন্তু বলছেন যে কেউ এলে পরে BSF বা কেন্দ্রীয় জওয়ান খুন্তি নিয়ে তেড়ে যাও।
নেই তো 50 কিলোমিটার দেওয়া না, 50 কিলোমিটার দেওয়ার নমুনা আমরা পাচ্ছি বড় বড় বাংকার, যারা বর্ডার আটকাতে পারছে না 50
সেটা
আর পুলিশের জানার দরকার নেই বিশাখা বাংকার আছে কিনা?
কিলোমিটার জুড়ে তারা এই বাংকার কিভাবে
একদমই। আর একটা কথা,
না, এই কাজটা কার,
মজুদ হলো? এত
না না,
BSF এর না
নিষিদ্ধ কাপ সিরাপ
রাজুবাবু কিন্তু অত্যন্ত ভালো কথা
পুলিশের?
কিভাবে, এত ড্রাগ কিভাবে আসলো?
বলেছেন। আমি আপনাকে অ্যাপ্রিসিয়েট করছি, আমি আপনাকে অ্যাপ্রিসিয়েট করছি। আপনি সত্যি তো 50 কিলোমিটার রেডিয়াস, তার মধ্যেও কেন সেখানে বাংকার পাওয়া যাবে, এটা যেরকম একটা প্রশ্ন, তার থেকে অনেক বেশি রেডিয়াসে জঙ্গিরা ছড়িয়ে গিয়েছে Bangladesh থেকে এসে, তাদের জন্য সেই দ্বারটা খুলে দিয়েছে এ রাজ্যের পুলিশ আর এ রাজ্যের প্রশাসন।
কলকাতায় পাওয়া যাচ্ছে, ঠিক
না না, এইটা আপনারা টপকে আসছেন একটা জায়গায় ম্যাডাম।
তো সেইখানে এই লড়াইটা কি আপনার মনে হয় না রাজুবাবু, 50 কিলোমিটারের জন্য আপনি আপনার দেশের সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে লড়াই করছেন, আর অন্য দেশ থেকে জঙ্গিরা এসে গোটা রাজ্যে ছড়িয়ে যাচ্ছে, সেখান থেকে বিভিন্ন রাজ্যে ছড়িয়ে যাচ্ছে, সেখানে আপনারা দেখতে পান না?
আহা, আর এখানে বাংলার পুলিশ BSF বলছে ম্যাডাম, একটু বোধহয় আপনাদের ভুল হচ্ছে, একটু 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 ছোট্ট ভুল হচ্ছে আপনাদের,
ঘুমিয়ে থাকাটাই কি আপনাদের একমাত্র নীতিগত কাজ?
না।
ছোট্ট ছোট্ট একটু মিস্টেক, না ছোট্ট ছোট্ট
রাজুদা উত্তর দেওয়ার আগে আমি বিশাখা মানে আমি ক্লিয়ার হতে চাইছি, এইখানের
হ্যাঁ,
ছোট্ট মিস্টেক হয়ে গেছে আপনাদের।
এই রাজ্যের সীমান্তের এপারে যদি বাংকার থাকে, তার মধ্যে মানুষ বা Phensedyl লোকানো থাকে, সেটা দেখা BSF এর কাজ না পুলিশের কাজ? আমি জানতে চাইছি।
একদমই তাই, একদমই তাই।
না 50 কিলোমিটার আপনি ভুল বলছেন, 50 কিলোমিটারের মধ্যে যদি তাকে BSF এর দায়, না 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 না, Bangladesh ইন্টারন্যাশনাল সংক্রান্ত
50 কিলোমিটার এরিয়ার মধ্যে যদি কোনো খুন হয় সেটা BSF তদন্ত করবে? সীমান্তের 50 কিলোমিটার এরিয়ার ভেতর, জয়বাবু আপনি উত্তর দিন।
সব থেকে একটা জিনিস উনি বুঝতে
বিষয়টা খুন নয়। কি পাওয়া গেছে ওখানে?
ওটা
বাংকার
পারছেন না,
ক্রাইম, ওটা ক্রাইম,
পাওয়া গেছে, কি আছে Bangladesh এ পাচার হতো?
একটা জিনিস উনি বুঝতে পারছেন না, এক সেকেন্ড
না না, সেটার সাথে সেই জিনিসটা আলাদা, এটা খুন মার্ডার রেপ নয়, এটা পাচার হচ্ছে অন্য
ক্রাইম না, আপনি গুলিয়ে ফেলছেন,
আচ্ছা,
একটা
এটা ক্রাইম।
একটা জিনিস ক্ল্যারিটি আসছে না,
দেশে, সেই
জয়বাবুকে বলতে দিন।
একটা জিনিস
জিনিস সেই দ্রব্য
হ্যাঁ,
ক্ল্যারিটি আসছে না, এক সেকেন্ড
পাওয়া যাচ্ছে।
বোঝা গেছে আপনার পয়েন্ট বুঝেছি জয়বাবু।
রাজুদা, এক সেকেন্ড, একটা জিনিস ক্ল্যারিটি আসছে না।
BSF এর কাজ সীমান্ত পাহারা দেওয়া, BSF এর কাজ কোনো ক্রাইম হলে সেটা আটকানো নয়।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, শেষ করে দিন রাজুদা, হয়ে গেছে আপনার, হয়ে গেছে রাজুদা, আপনার হয়ে গেছে, কোটা শেষ রাজুদা, কোটা শেষ।
পারাপারে যে জিনিসপত্র সেটা 50 কিলোমিটার মধ্যে পাওয়া যায়, সেটা ওপারে যেত, অর্থাৎ সেটা BSF এর।
50 কিলোমিটার এরিয়া রাজুদা BSF কে দেওয়া হয়েছে,
দাঁড়ান, ফার্স্টলি
আচ্ছা, একটা টেকনিক্যাল, হ্যাঁ তুমি বলে দাও, বলে দাও, বলে দাও।
যদি কোনো অনুপ্রবেশ ঘটে, হ্যাঁ ঠিক আছে বেশ, যদি কোনো অনুপ্রবেশ ঘটে বর্ডারের সীমান্তের সিকিউরিটিতে যদি কোনো খামতি হয়, তারা সেই 50 কিলোমিটার এরিয়ায় কাজ করতে পারবে।
এবং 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 অন্য কোনো দেশের দ্রব্য যদি এই দেশে পাওয়া যায় সেটাও
আপনি ভুল করছেন, আপনি গুলিয়ে ফেলছেন।
আচ্ছা
অন্য কোনো দেশে যাওয়ার
বেশ,
রাজুবাবু, আপনি যেটা বলছেন
চক্রান্ত দ্রব্য
এখনো ওনার কাছে
আপনার সঙ্গে একটা ছোট্ট পয়েন্ট ট্যাগ করি।
সবটাই
নিশ্চয়ই আপনি জানেন, আমরা প্রত্যেকেই জানি, যখন BSF এর হাতে এই ধরনের অনুপ্রবেশকারী থেকে শুরু করে Phensedyl নিয়ে আসে বা নিষিদ্ধ কফ সিরাপ নিয়ে আসে, এরকম কেউ যদি ধরা পড়ে, আলটিমেটলি যে জায়গার, যে থানার অধীনে থাকা সেই অঞ্চলটা, সেই থানার হাতেই কিন্তু দিয়ে দেওয়া হয়।
ঠিক ঠিক তুলে দিতে হয়, BSF এর কোনো অ্যারেস্ট পাওয়ার নেই।
তাহলে কি সেটা BSF অ্যারেস্ট করছে, নাকি BSF সমস্ত জিনিসগুলো নিয়ে গিয়ে বাড়ি নিয়ে যাচ্ছে? তা তো নয়।
সেটা Bangladesh পাচার করার জন্য ওইভাবে রাখা হয়েছিল।
আপনাকে তো বুঝতে হবে কার এখতিয়ার কতটা, আইনটা তো আপনি জানবেন।
BSF ধরবে না কে ধরবে?
একটা জিনিস ওনার কাছে ক্ল্যারিটি নেই, সেটা বলি, সেটা হচ্ছে Bengal is a border state.
আইনটা তো আপনি জানবেন।
এটা কিন্তু ইন্টারন্যাশনাল বর্ডার একটা আমরা দেখতে পাচ্ছি আমাদের পাশে আছে, যেটা অন্য স্টেটে নেই। যেখানে যেখানে এরকম স্টেটগুলোর একটা বর্ডার আছে, ন্যাশনাল বর্ডার, সেখানে কিন্তু এক্সটেন্সিভ প্ল্যানিং হওয়া উচিত যে ক্রস বর্ডার অ্যাক্টিভিটিস থেকে শুরু করে আলাদা একটা কমিটি গঠন করা উচিত বা অ্যাডমিনিস্ট্রেশনের এক্সট্রা ইনিশিয়েটিভ নেওয়া উচিত। পশ্চিমবঙ্গ সরকারের এরকম কোনো কিছু নেই, উল্টে উনি দরজা খুলে দিয়েছেন। আজকে উনি বলছেন যে BSF ধরেছে কে, এতগুলো লোককে, এতগুলো জঙ্গিকে এবং এত কোটি টাকার মাদক ধরলো কে? BSF ধরেছে। কিন্তু এত দিন ধরে যে বাংকারটা ছিল মাটির তলায়, সেইটা পশ্চিমবঙ্গের পুলিশ জানতো না। পশ্চিমবঙ্গের পুলিশ জানতো, কিন্তু ওরা ধরেনি। তার কারণ এই জঙ্গিরাই কিন্তু ইলেকশনের সময়, নির্বাচনের সময় তারা এসে ফেক ভোটার কার্ড দিয়ে নির্বাচনটাকে পরিচালনা করে এবং আপনার জায়গায় তারা ভোটটা দিয়ে আসে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন সুবিধা হচ্ছে, তাহলে কি করে ভাবছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এইরকম অ্যাক্টিভিটিসগুলো থামাবে? বাংকার যত তৈরি হবে, যত জঙ্গি আসবে, তত ফেক ভোটার আসবে, তত মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক বাড়বে। তাহলে কি করে মমতা বন্দ্যোপাধ্যায় এরকম বাংকার বন্ধ করবেন?
জয়বাবু সমস্ত দায়টা রাজ্যের ঘাড়ে চাপাচ্ছে। BSF ধোয়া তুলসী পাতা, তারা জঙ্গি আটকাতে ব্যর্থ, তারা অনুপ্রবেশ আটকাতে ব্যর্থ, সেটা একবারও বলছেন না।
অবভিয়াসলি এতদিন ধরে কি হচ্ছিল? বিল কবে পাস হয়েছে? বিল কবে পাস হয়েছে?
না না, BSF অনুপ্রবেশ যা কিছু ঘটছে, বাংকার, এগুলো সবগুলো BSF এর এখতিয়ারের মধ্যে পড়ে।
আপনারা জমি দেবেন না। পুলিশ কি করছিল?
এটা একটাও কলকাতা পুলিশ, বেঙ্গালুরু পুলিশ
পুলিশ কি করছিল?
পুলিশকে তুলে দেওয়া হোক, পুলিশ তুলে
কারো আন্ডারে পড়ছে না, সবটাই BSF. না না,
কলকাতা পুলিশ নয়,
দেওয়া হোক, শুধু
কলকাতা
রাজুবাবু, আপনি যে
মুর্শিদাবাদ পুলিশ,
BSF থাকবে,
পুলিশ,
বলছেন পুলিশ এবং
মুর্শিদাবাদ পুলিশ।
বাংলার পুলিশ কি BSF এর বর্ডার, না না, বর্ডার পাহারা দিচ্ছে বাংলার পুলিশ?
BSF এর বিষয়ে কথা বলছেন রাজুবাবু এবং জয়বাবু, আমাদের দুজনকেই, আমার দুজনের কাছেই একটা প্রশ্ন, দুজনের কাছেই একটা প্রশ্ন।
পুলিশ তুলে দেওয়া হোক।
জয়বাবু বলছিলেন না যে এই যে জঙ্গিদের কেন আটকানো হবে বা যারা অনুপ্রবেশকারী তাদেরকে কেন আটকানো হবে, তারাই তো পরবর্তী সময় ফেক আইডেন্টিটি প্রুফ নিয়ে, না না এক সেকেন্ড আমার প্রশ্নটা নিন প্লিজ।
না, সেগুলো আটকাচ্ছে না BSF.
তো তারাই নাকি পরবর্তী সময় ফেক ভোটার হয়ে আসছে, ভোটের লাইনে দাঁড়াচ্ছে। কিন্তু এখানে আরেকটা জিনিসও বুঝতে হবে, ভোটের সময় আমরা দেখেছি এত অস্ত্রের রমরমা, ভোটের আগে পরে এবং ডিউরিং ভোট, তো সেই সময় সেই অস্ত্রগুলো কোথা থেকে আসছে, কোথা থেকে বারংবার রাজ্যে দিনে রাতে সবসময় এত অস্ত্র আগ্নেয়াস্ত্র আমরা পাই, সেগুলো এই বাংকারের মধ্যে দিয়ে আসে না, এই কথা কি বুক ঠুকে বলা যায় রাজুবাবু?
BSF এর দোষ,
না, ঠিকই তাই। আমরা প্রত্যেকটা সময় দেখেছি যে যে বলছি দাঁড়, বিভিন্ন সময় বিজেপির বিভিন্ন লোকের বাড়িতে, বিজেপির বিভিন্ন নেতাদের বাড়িতে মিটিং মিছিলে বিভিন্ন জায়গায়
আপনারা তো সেই অস্ত্রগুলোকে অস্বীকার করেন।
ঠিক,
অস্ত্র উদ্ধার হচ্ছে। অতএব এই বাংকারে যে অস্ত্র যদি থাকে, সেই অস্ত্রটা সম্পূর্ণ গিয়ে
আপনাদের আমরা দেখেছি যে তৃণমূলের বিভিন্ন নেতা মন্ত্রীর বাড়িতে একেবারে অস্ত্রের কারখানা, বোমার
বিস্ফোরণ হয়ে যাচ্ছে,
বিজেপিরা ব্যবহার করে।
কারখানা বিস্ফোরণ হয়ে
বিস্ফোরণ হয়ে যাচ্ছে।
না না, ঠিক তাই।
যাচ্ছে। আবার সেগুলোকে তো ছোট ঘটনা বলেন, ভূপতিনগর ব্লাস্টকে ছোট ঘটনা
এবং প্রত্যেকটা জায়গায়
ভূপতিনগর, খাগড়াগড়,
বলা হয়, খাগড়াগড় ভূপতিনগর সব ছোট ছোট ঘটনা, এনআইএ এমনি এমনি আসে।
শুধু তাই না,
তাদের নেতাদের বলতে শোনা যাচ্ছে 19খানা বন্দুক পাঠিয়েছে শুভেন্দু অধিকারীর পিএ, অর্থাৎ বন্দুক ব্যবহার করে ভারতীয় জনতা পার্টি।
শুনুন রাজুদা, আপনি বোধহয় ভুলে যাচ্ছেন,
এক এক করে
আপনি বোধহয় ভুলে যাচ্ছেন যেখানে বাজি কারখানার নামে বিস্ফোরণ হচ্ছে, সাংবাদিকরা যাচ্ছে, সেখানে যখন ইন্টারভিউ নিচ্ছে তখন বলছে সাধারণ মানুষ এ তো তৃণমূলের নেতা, এবং যখন বাজি কারখানায় বিস্ফোরণ হলো তখন পালিয়ে যাচ্ছে কে না সেও তৃণমূল নেতা, অন্য রাজ্যে গিয়ে বা অন্য কোথাও গিয়ে তার মৃত্যু ঘটছে।
ওড়িশা।
আমি একটা কথা বলি, একটু আগে বিশাখাবাবু কিশলয় প্রশ্ন করছিল, একটা জিনিস বলছিল, সেটা হচ্ছে যে যখন BSF বিভিন্ন এরকম ক্রিমিনালদের ধরে তখন ক্রিমিনালদের ধরে কিন্তু লোকাল থানা, লোকাল পুলিশ স্টেশনে তাদের হ্যান্ড ওভার করতে হয়। আমি আপনাকে তালিকা দিয়ে দেবো এরকম যেখানে এরকম ক্রিমিনালদের BSF অ্যারেস্ট করেছে এবং BSF অ্যারেস্ট করার পরে লোকাল থানায় দিয়েছে, সেই ক্রিমিনালরা পরে ছাড়া পেয়ে গেছে, এরকম আমি তালিকা দিয়ে দেবো।
পরে ছাড়া পাবে।
আচ্ছা বেশ
এ কি, সে 5 বছর
আমি বলছি
বিশাখা, এক মিনিট রাজুদা,
7 বছর 10 বছর পরে ছাড়া পাবে
ডেটা
এক মিনিট, আমি একটা গুরুত্বপূর্ণ বাইট শোনাই। BSF এর দায়িত্ব সীমান্ত, BSF এর দায়িত্ব 50 কিলোমিটার এরিয়া, কিন্তু BSF এর দায়িত্ব যে এখানে রয়েছে, যে এরিয়াটা বলে দেওয়া হচ্ছে, ডেজিগনেট করা হচ্ছে, সেখানেই আবার দরজা খুলে দেওয়ার কথা বলছে BSF নয়, এটা রাজ্যের জন্য।
গোটা রাজ্যের জন্য।
কে বলেছিলেন বিশাখা?
আমার মনে হয় 21শে জুলাই না, 21শে জুলাই বোধ হয়।
না?
রাজুদা, আপনার শুনতে ভালো লাগবে, আপনার শুনতে ভালো লাগবে।
আপনারা কথার মানে পাল্টে দিচ্ছেন তো, মহা ঝামেলা।
আপনি যে দলকে সমর্থন করেন সেই দলের সুপ্রিমো বলেছিলেন Bangladesh এর মানুষের জন্য দরজা খুলে রেখেছি।
তিনি বলেছেন রাজ্যের এখতিয়ারের মধ্যে চলে না। আরে কেন্দ্র সরকার চাইলে তার অনুমোদন পেলে বলেছেন আমরা
শুনুন কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই, শুনুন।
বেশ শুনবো।
তাদের জন্য দরজা খোলা রাখবো।
চিন্তা করবেন না, Bangladesh এ নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে, পরিজন থাকে, কেউ পড়াশোনা করতে যান, কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন, যদি কোনো সহযোগিতার দরকার হয়, আমি Bangladesh নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওটা একটা আলাদা দেশ, যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে, আমি বলতে পারি না। কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব। তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে, কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে। কিন্তু আপনাদের কাছে আমার আবেদন থাকবে, Bangladesh নিয়ে আমরা যেন কোনো প্ররোচনাতে না যাই, আমরা যেন কোনো উত্তেজনাতে না যাই। আমাদের সহমর্মিতা, আমাদের দুঃখ, সে যারই রক্ত ঝরুক তাদের জন্য আছে। আমরা দুঃখী, আমরাও খবর রাখছি।
আসি বিশাখা, মমতা বন্দ্যোপাধ্যায় বললেন এটা আমার এখতিয়ার নয়, কিন্তু আমি দরজা খুলে দেব।
একদম
এবং উল্লেখ্য হচ্ছে এই বাইটের কিছুদিন পরেই আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান তিনি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ইনভাইট করছি Bangladesh এ আসার জন্য।
একদম।
বলুন এক এক করে।
জয়বাবু,
হ্যাঁ আচ্ছা বেশ চলো। হ্যাঁ
21শে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য যে আমি দরজা খুলে দিলাম, এবং তারপরে ইউনিসের অন্তর্বর্তী সরকার আসার পরে একের পর এক জঙ্গিকে ওইখান থেকে রিলিজ করে দেওয়া জেল থেকে, এবং এইখানে এক্স্যাক্টলি, এবং আনসারুল্লাহ বাংলার যে প্রধান তিনি বলছেন আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করছি।
আনসারুল্লাহ বাংলা টিমের প্রধানের ভাই বক্তব্য। হ্যাঁ,
নেক্সট আমরা দেখতে পাচ্ছি কি পশ্চিমবঙ্গে একটার পর একটা বাংকার, কোথাও না কোথাও একটা যোগসূত্র কিন্তু বেরিয়েই আসছে।
বেশ,
আর এটা আজকের থেকে নয়, যদি এখন ইনভেস্টিগেশন চলে আরও দেখবেন এরকম আরও অনেক কিছু বাংকার বেরোবে। কতটা এখন জঙ্গিরা এরকম ছড়িয়ে পড়েছে পশ্চিমবঙ্গে সেটাই কিন্তু সময়ের
কিন্তু
এখন হচ্ছে
অপেক্ষা হতে পারে।
রাজুবাবুরা বলবেন বাংকার বেরোলে সেটা BSF এর কাজ, আর যদি রাজ্যে জঙ্গি ঢুকে যায় সেটাও BSF এর কাজ, পুলিশের কোনো দায় নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে যারা Bangladesh থেকে চিকিৎসা করাতে আসছেন, দাঁড়ান না, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বাইরে যেটা আপনি শোনালেন যে যেখানে বাংলায় যারা চিকিৎসা করাতে আসেন বহু দেশের মানুষ এখানে চিকিৎসা করতে আসে, কারণ এখানে চিকিৎসা ব্যবস্থা এত উন্নত, এবং সেইখানে যদি কারোর কোনো অসুবিধা হয়, সেখানে যদি কারোর কোনো অসুবিধা হয় তাদেরকে তাদের সরকার পাশে আছে, কারণ তারা
রাজুবাবু, হ্যাঁ সব বুঝলাম, সেটা তো দেশের সিদ্ধান্ত, দেশের সিদ্ধান্ত, কোনো অঙ্গরাজ্য নিজে থেকে সিদ্ধান্ত নেবে নাকি কোন শরণার্থীকে কোন জায়গা দেওয়া হবে?
এই কথা বললেন মমতা বন্দ্যোপাধ্যায়,
হ্যাঁ,
বৈধ পাসপোর্ট নিয়ে তারা এখানে আসছে।
এই কথা বললেন উনি, যেটা বলছেন উনি বললেন
এবং যারা রিফিউজি অ্যাক্ট, দাঁড়া
উনি বলছেন
আমাদের দরজা খোলা আছে।
দাঁড়া দাঁড়া রিফিউজি অ্যাক্টের কথা বলেছেন, ইন্টারন্যাশনাল রিফিউজি অ্যাক্টে,
যে যারা আসবে সহায় সম্বলহীন পরিবার হারিয়ে আমরা তাদেরকে জায়গা দেব। রত্না বিশ্বাস বলছেন যদি কারো কোনো অসুবিধা হয় শংসাপত্র পেতে একটা লাইনেই তো যায় মশাই, তৃণমূলের তো সব একটা লাইনেই যাবে।
আরে আপনি রত্না বিশ্বাস আর মমতা বন্দ্যোপাধ্যায় বাইট দেখালেন, রত্না বিশ্বাসের বাইট দেখাননি আপনি। আমি বলছি বাইটটা রত্না বিশ্বাসের হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় হলো।
হ্যাঁ, তো তিনি যেটা বলেছেন তার সঙ্গে এটাকে মেলান।
উনি বলছেন ইন্টারন্যাশনাল রিফিউজি অ্যাক্টে যারা ভারতের শরণার্থী, যারা শরণার্থী তারা এই যে কোনো দেশে গিয়ে তারা
রিফিউজি আর সন্ত্রাসবাদী এক জিনিস, রিফিউজি
আরে
আশ্রয় পেতে পারে,
আর
রাজুদা,
সেইটা বলেছে মমতা বন্দ্যোপাধ্যায়।
সন্ত্রাসবাদী এক জিনিস। এই নাসিম জঙ্গি যে ঘুরে বেড়াচ্ছে সে রিফিউজি।
সন্ত্রাসবাদীদের কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেনি। আরে কোথায় সন্ত্রাসের কথা বললো?
বেশ, সময় একদম শেষ, বেশ
বললো রিফিউজি
হায়দ্রাবাদ থেকে,
শেষ সেন্টেন্স জয়, একদম শেষ সেন্টেন্স,
অ্যাক্ট, ইন্টারন্যাশনাল রিফিউজি অ্যাক্টের কথা
রাজুদা আপনি
এক হ্যাঁ,
বললো।
ভুলে যাচ্ছেন, হায়দ্রাবাদ থেকে জঙ্গি ধরা পড়েছে, তাকে আমরা যখন ইনভেস্টিগেট করা হচ্ছে সেখানে আমরা জানতে পেরেছি সেই হায়দ্রাবাদের জঙ্গি দীর্ঘদিন এই কলকাতায়
সে রিফিউজি,
একদম
ছিল।
আরে
রিফিউজি।
একদম
কেন
ব্যাস, একদম,
হায়দ্রাবাদ থেকে এলো কিভাবে?
আমরা বারবার বলছি সেফ হাউস?
হ্যাঁ, একদম সময় শেষ।
হায়দ্রাবাদ থেকে ট্রেন থেকে এসছে বা প্লেন থেকে এসছে বা জাতীয় সড়ক দিয়ে এসছে?
বিশাখা, এই সাদ রাদি যার কথা বলছি আমরা, কিংবা এই নাসিম, এরা প্রত্যেকে হচ্ছে রিফিউজি।
না না, জাতীয় সড়ক দিয়ে এসছে, ট্রেন থেকে
এক মিনিট,
একদম
এসছে বা প্লেন থেকে এসছে, সবটাই কেন্দ্রের
শেষ করতে হচ্ছে অডিওটা, ব্যাস।
আমাদের শেষ করতে হচ্ছে।
আওতায়।
হ্যাঁ,
এরা হচ্ছে রিফিউজি, এদের জন্য দরজা খুলে দেওয়া উচিত এবং গর্ত খুঁড়ে গর্তশ্রী প্রকল্পে এদেরকে রাখা উচিত যতদিন পর্যন্ত না এদের ভোটার কার্ড তৈরি হয়।
যতদিন পর্যন্ত না একদম, এবং ভোটার কার্ডটা তৈরি হয়ে গেলে তারা খুলে একদম ঘুরে বেড়াবেন।
হ্যাঁ।
এ রাজ্যের জন্য, এ রাজ্য তাদের জন্য মুক্তাঞ্চল, এমনটা অবশ্যই যা পরিস্থিতি তাতে বলাই যায়। আজকে চা আড্ডার খবরে আমাদের এই ডিবেট এখানেই শেষ করছি। ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর। আমাদের প্রত্যেক গেস্টকে অনেক ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।